Bangabandhu জাতীয় স্টেডিয়ামে চলছে ক্রিকেটারদের fitness test. নিজেদের শারীরিক সক্ষমতার প্রমাণ দিতে ছুটছেন শেখ মেহেদী, নাজমুল শান্ত, mushfiqur rahim সহ জাতীয় দলের আরও এক ঝাঁক ক্রিকেটার। জাতীয় দল ও এর আশেপাশে থাকা মোট ৩৫ জন ক্রিকেটারকে দুই ভাগে ভাগ করে নিয়ে চলছে এই টেস্ট। চারবার চক্কর দিতে হবে পুরো স্টেডিয়াম। প্রথম গ্রুপের ক্রিকেটারদের চিত্র দেখে মনে হতে পারে তিন পেসার শরীফুল, হাসান মাহমুদ ও খালেদের পরে আর কেউ নেই, কিন্তু না, দৌড়াতে গিয়ে এই তিনজনের থেকেও বেশ খানিকটা পিছিয়ে পড়েছেন ৩৮ বছর বয়সী mahmudullah riyad. বয়সের ভারে তরুণদের সাথে ঠিক পেরে উঠতে পারছেন না, কিন্তু মনোবল অটুট রিয়াদের। ঢাকার তপ্ত গরমের সাথে পেরে উঠতে পারছিলেন না। গায়ে থাকা জার্সি খুলে ফেলেছেন, তবুও থেমে যাননি। শান্ত মুশফিকরা ততক্ষণে নিজেদের দ্বিতীয় ল্যাপ শেষ করে ফেলেছেন। অভিজ্ঞ মুশফিক এখানটায় উদাহরণ হতে পারেন দলের বাকি তরুণ ক্রিকেটারদের জন্য। বয়স যত বাড়ছে মুশফিক যেন ততই পরিণত হচ্ছেন দিন দিন। তৃতীয় ল্যাপ পর্যন্ত সবার সামনেই ছিলেন মুশফিক আর নাজমুল শান্ত।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
নাইম শেখ, মুশফিক হাসানরা দৌড়াবেন পরের গ্রুপে। দাঁড়িয়ে হাততালি দিয়ে উৎসাহ দিচ্ছিলেন সতীর্থদের। রিয়াদ তখনও ছুটছেন, বাকিদের সাথে দূরত্বের ব্যবধানটা ততক্ষণে আরও বেড়ে গেছে। এদিকে শেষ ল্যাপে এসে বাজিমাত করেন তরুণ পেসার তানজিম হাসান সাকিব। সবাইকে পেছনে ফেলে প্রমাণ করেন ফিটনেসে তিনি লম্বা রেসের ঘোড়া। তার পরপর ছিলেন মাহমুদুল হাসান জয়। জয়ের পেছন পেছন প্রায় কাছাকাছি দৌড়েছেন মুশফিক, লিটন, মুমিনুলরা। আর তাদের পেছনে ক্যাপ্টেন শান্ত। তানজিম সাকিব ফিনিশিং লাইনে পৌঁছে গেছেন। জয়, মমিনুল, লিটন, মুশফিকরা দৌড় শেষ করেছেন কাছাকাছি সময়ে। তখনও রিয়াদের অনেকটা পথ বাকি। শেষ দিকে রিয়াদের সাথে যোগ দেন জাতীয় দলের ট্রেনারও, উৎসাহ দেন রিয়াদকে। বঙ্গবন্ধু স্টেডিয়ামে পুরো তিনটা ল্যাপ শেষ করা রিয়াদ শেষ দিকে এসে দমে যাওয়ার পাত্র না। ট্রেনারের উৎসাহ পেয়ে রিয়াদ দৌড়াতে শুরু করেন নতুন উদ্যমে। রিয়াদ সবার অনেক পরে পৌঁছেছেন ফিনিশিং লাইনে, তবে তাকেই কিনা সবচেয়ে বেশি করতালি দিয়ে উৎসাহ দিলেন বাইরে দাঁড়িয়ে থাকা সব ক্রিকেটাররা। সবার শেষে পৌঁছালেও বেঁধে দেওয়া সময়ের মধ্যেই পৌঁছেছেন তিনি। দৌড় শেষ করে বাকি সবার মতো মাহমুদুল্লাহ নিজেও লুটিয়ে পড়েন মাটিতে। এর মধ্য দিয়ে তিনি যে উদাহরণ তৈরি করলেন তা হয়তো অনুকরণীয় হয়ে থাকবে বাকি সব ক্রিকেটারদের জন্য। তরুণদের মতো নিজের শরীরটা হয়তো আর সেভাবে সায় দেয় না, কিন্তু রিয়াদের এই একাগ্রতা আর হার না মানা মানসিকতা দেখে মুগ্ধ হয়েছে উপস্থিত সবাই। Kawsar Shanto, Cricfrenzy.